আমাদের টাঙ্গাইলের বিখ্যাত বিখ্যাত কিছু জিনিসের নাম শুনে যান।
আমাদের টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ।
আমাদের টাঙ্গাইলের বিখ্যাত আটিয়া মসজিদ, যা দশ টাকার নোটে ছিল।
আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য টাঙ্গাইলের তাঁতের শাড়ি।
আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য পোড়াবাড়ির চমচম।
আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য কুমুদিনী হসপিটাল।
আমাদের টাঙ্গাইল বন বিভাগের মধ্যে ফার্স্ট।
আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য মির্জাপুর ক্যাডেট কলেজ।
টাঙ্গাইলের বিখ্যাত যমুনা সেতু।
টাঙ্গাইলের বিখ্যাত আনারস। আনারসের উপরে কোনো ফল এত স্বাদের ফল নাই।
আমাদের টাঙ্গাইলের গর্ব মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য প্রাচীনকালের যেমন মহেরা জমিদার বাড়ি।
আমাদের টাঙ্গাইল জেলায় বেশিরভাগ মায়ের সন্তানেরাই ওই দূরপ্রবাসে থাকে।
গর্বিত আমরা টাঙ্গাইলবাসী।